এই অলি, আজকে কি রান্না করবে? কি রান্না করবে আজকে? মাংস? চিকেন? ওয়াও, চলো রান্না করো। তেল দাও। তেল দিয়ে দিয়েছো? ঠিক আছে, পেঁয়াজগুলো দাও, পেঁয়াজগুলো দিয়ে দাও। এ নাও, এটা নাও, এটা নিয়ে নাড়ো। ওয়াও, আমি আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমার তো ঝাল লাগবে। হ্যাঁ, দিয়ে দিচ্ছি। এবার নাড়ো, নাড়ো। হ্যাঁ, বাহ বাহ বাহ, এবার চিকেনগুলো দিয়ে দাও, দিয়ে দাও চিকেনগুলো। ভালো করে ভাজা হয়ে গেছে, চিকেনগুলো দিয়ে দাও। ওয়াও, হ্যাঁ, ভালো করে নুন হলুদ সব দিয়ে দাও, নুন হলুদ জিরে দিয়ে দাও। কি দিচ্ছ, কি দিচ্ছ এটা? <laughs> এবার জিরে, এবার হলুদ। আচ্ছা, হ্যাঁ, পুরোটা দিয়ে দাও। হ্যাঁ, এবার ভালো করে নাড়ো। নাড়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, হতে থাক একটু হোক, তুমি আমার হাত দিও না, গরম লাগবে। এবার ঢাকাটা খোলো দেখি। ওয়াও, গরম গরম চিকেন কষা খাবো আজকে অলির হাতে। অলি, দেখো একটু কেমন হয়েছে খেয়ে। গরম? আচ্ছা, ঠান্ডা হোক দিয়ে খাবে, ঠিক আছে? দারুণ হয়েছে। সবাইকে একবার দেখিয়ে দিই। এই দেখো, আমি একটু, এ বাবু, গোটা রসুন। এই দেখো বন্ধুরা, অলি কি সুন্দর চিকেন রান্না করেছে। অলি, কেমন হয়েছে?